রাত দুইটা এগারো মিনিট। এই সময়টা নিয়ে সবাই বলে এই সময় শ্মশান জেগে থাকে। আমি তখন একা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। দুই পাশে জঙ্গল, মাঝখানে ফাঁকা রোড। হঠাৎ হেডলাইটের সামনে কিছু একটা নড়ল। আমি থামলাম। দেখলাম রাস্তার ভেতর থেকে একটা মানুষের হাত বেরিয়ে আছে। কাটা হাত, কবজি থেকে আলাদা, নখের ভেতরে মাটি, আঙুলগুলো খুব আস্তে নড়ছে। আমি তাকিয়েই ছিলাম। ঠিক তখন কানের একদম পাশে একটা ফিস ফিস আওয়াজ, দেখিস না, ও তাকালে ডাকে। আমি ঘাড় ঘোরালাম।
তখন সঙ্গে
পাশে দাঁড়িয়ে একটা মেয়ে, সাদা কাপড়, লম্বা চুল, মাটিতে ছুঁয়ে আছে, চোখ দুটো লাল।
লাইট সে বুঝল আজকের চারিদিকে
সে বলল, এই হাতটা আমার।
কোনো পাখি কুকুর কিছুই নেই। মনে হচ্ছে।
একটু থেমে আবার বলল, না, এই হাতটা আমার ছিল। হঠাৎ রাস্তার মাঝখানে ফাটল ধরল। ফাটলের ভেতর থেকে আরও হাত বেরোতে লাগল, একটার পর একটা। ছোট হাত, বুড়ো হাত, রক্তে ভেজা হাত, সব হাত একসাথে নড়ছে। মেয়েটা খুব ধীরে বলল, এই রাস্তায় যারা মারা গেছে তাদের শরীর গেছে, হাতগুলো থেকে গেছে। আমি পিছিয়ে যেতে চাইলাম। ঠিক তখন মাটির ভেতর থেকে একটা হাত আমার পা ধরে ফেলল। ঠান্ডা, পচা গন্ধ। তারপর আরেকটা হাত, তারপর আরেকটা। আমি পড়ে গেলাম। মেয়েটা কাছে এসে বলল, ভয় পাচ্ছিস? আমরাও পেয়েছিলাম। সে ধীরে ধীরে চুল সরাল। তার মুখ নেই, মুখের জায়গায় শুধু একটা কালো গর্ত। সেই গর্তের ভেতর থেকে অনেকগুলো আওয়াজ একসাথে। একটা হাত এখনো কম, একটা হাত এখনো কম। আমি বুঝে গেলাম, ওরা আমার হাত চায়। আমার ডান হাতটা নিজে নিজে নড়তে শুরু করল। আমি থামাতে পারছি না।
হাতটা ধীরে ধীরে মাটির দিকে নামছে। শেষ যেটা দেখলাম, রাস্তার নিচে অগণিত হাত আমার দিকে টানছে। তারপর অন্ধকার। ভোরবেলা লোকজন আমাকে রাস্তায় অজ্ঞান অবস্থায় পায়। হাত তখনও ছিল, কিন্তু আজও রাত হলেই আমার ডান হাতটা ঠান্ডা হয়ে যায়। মাঝে মাঝে নিজে নিজেই নড়ে, কারণ আমি জানি হাতটা আমার না, ওটা শুধু আমার শরীরে থেকে গেছে।